সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মতো ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণ আসলে সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছি ভালো।
আপুর বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, স্বামী নিয়ে সুখী তো আছেন নাকি?
না, স্বামী নাই।
স্বামী কী হয়েছে আপনার?
বিয়ে করছে আর
বিয়ে করে চলে গেছে। আপনার সাথে আছে নাকি নাই?
একেবারে ছাড়াছাড়ি হয়ে গেছে।
একেবারে সারাসারি সারাসারি কাগজ আছে?
হ্যাঁ, আছে।
আচ্ছা, কেউ যদি আপনাকে ভালোবেসে বিয়ে করতে চায় বিয়ে বসবেন?
হ্যাঁ।
কী রকম ছেলে চাচ্ছেন এখন বিয়ে বসার জন্য?
সেরকম কি ভাই, টাকা পয়সা হইলে হয় না, সে যদি আমার তিন বেলা খাওয়ান থেকে যদি এক বেলা যদি ভালোবাসা যদি খায় ওটাই যথেষ্ট।
মানে টাকা পয়সা চাচ্ছেন না, আপনি চাচ্ছেন মনের মতো একজন মানুষ যে সারা জীবন আপনাকে ভালোবেসে রাখবে, এটা তো চাচ্ছেন না?
জি। জি।
অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায়,
হ্যাঁ, বসবো। সে যদি আমার না সংসার করে যদি ভালো মন্দ করে খায় ওটাই যথেষ্ট।
সে যদি আপনাকে নিয়ে সংসার করতে চায় তাহলে কোনো সমস্যা নেই।
না।
সতীনের সংসার তো আর করবেন না, না করবেন?
না, না।
একবেলা না খেয়ে থাকবেন, তাও কোনো সতীনের ঘরে যাবেন না।
না।
কী কাজ করেন আপনি?
আমি ছোটখাটো একটা চাকরি জব করি আর কি।
চাকরিতে জব করেন। যে টাকা বেতন পায় এই টাকা দিয়ে চলে?
চলে না ভাই, এজন্য।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, আছে।
কয় ছেলে মেয়ে?
একজন।
একজন ছেলে মেয়ে না? দর্শকই আপুর সাথে কথা বলে যে জানতে পারলাম আপুর স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে। তো আপু এখন নতুন করে সংসার করতে চাচ্ছেন না?
জি।
নারীর জীবন একা চলতে পারে?
না।
কারো ছায়া লাগে, ঠিক না?
হ্যাঁ।
আর নারীদের ছায়া কোনটা জানেন?
সেটা হলো স্বামী।
সেই স্বামীটা আপনার নাই না?
না।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।